নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একটা ব্লগ ভিডিও নিয়ে। এবার আমি বিশ্বকর্মা পুজো ঘরেই করছি, সেটাই আজকে তোমাদের সাথে একটা ব্লগ ভিডিও শেয়ার করতে এসেছি। আজকে কোনো রান্নার ভিডিও নয়, তাহলে চলো দেখে নেওয়া যাক। দেখো, আমি পুজোর সব কিছু ফল ফলান্তি ফুল সব কিছু ধুয়ে নিয়ে সব রেডি করে নিয়ে এসেছি। আর এটা হলো আমার ঠাকুরের আসন, এটা তোমার দাদাভাই নিজের হাতে বানিয়েছে, দেখতে পাচ্ছ? এটা নিজের হাতে বানানো হয়েছে আসনটা। আর এখানে আছে ফুলের মালা, এখানে দুটো বাইক আছে, বাইকের জন্য ফুলের মালা আনা হয়েছে। এখানে দুটো ফুলের লর এনেছি, দেখো এ দুটো এমনি এনেছি। আর যেটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হলো এই থালিটা। এই থালিটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। এখানে এমন কিছু নেই যে এখানে মানে মিসিং কিছু নেই, যাবতীয় পুজোর যা যা দরকার সব কিছু এটার মধ্যে আছে। দাঁড়াও একটু খুলে দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই থালিটা কিন্তু সাজানোই ছিল, এভাবে সাজানোই ছিল, আমরা নিয়ে এসেছি কিনে। দেখো এই থালিটার মধ্যে যাবতীয় সব কিছু আছে। এখানে গঙ্গা জল, কর্পূর, ঘি, মধু সব কিছু আছে, আমলকি, সিঁদুর, চন্দন কাঠ সব কিছুই আছে এটার মধ্যে। এটা হলো আমার ঘর, এটা হলো আমার থাকার ঘর। এই দেখতে পাচ্ছ, এখানে আমি পুজোটা করব। টেবিলটা সরিয়ে নেব, সরিয়ে নিয়ে পুজো করব। এটা হলো থাকার ঘর, আর এটা হলো এমনি একটা ঘর। এই ঘরে কেউ এলে থাকতে দেই আর কি। এটা বাথরুম, এই ঘরে কেউ এলে তখন থাকতে দিই, এছাড়া এই ঘরে কেউ থাকে না। এখানে আমি খিচুড়ি রেডি করে নিয়েছি, দেখতে পাচ্ছ। এখানে মুগ ডাল আছে, আতপ চাল আছে, কাজু কিশমিশ আছে, লঙ্কা, পুঁই শাক। আর আমার গাছে কুমড়ো গাছে ফুল হয়েছিল, সেই ফুলগুলো আমি নিয়ে এসেছি। এগুলো রাতে বড়া করে দেবো তোমার দাদাকে। আর এখানে আমি একটা লাবড়া রেডি করে নিয়েছি। এখানে আছে 1.5 কেজি দুধ, এটা একটু পায়েস করে নেব। আর এটা হলো আমার রান্নাঘর, ছোট্ট একটা রান্নাঘর, এটা তোমাদের সাথে আজকে একটু শেয়ার করছি। এটা হলো আমার রান্নাঘর। চলো তাহলে পুজোটা রেডি করে নিই, তারপর আবার চলে আসছি তোমাদের সাথে একটু শেয়ার করতে।
চলে এসেছি, আমার কাজকর্ম সব হয়ে গেছে। চলো এখন দেখে নাও কীভাবে আমি সব কিছু রেডি করে নিলাম। দেখো আমি কিন্তু সব কিছু এখানে রেডি করে নিয়েছি, ফল সব কেটে নিয়েছি, আসনটাও সাজিয়ে নিয়েছি। এখানে আমি খিচুড়ি লাবড়া সব করে নিয়েছি দেখো। আর আমি এখানে ঘরটাকেও সাজিয়ে নিয়েছি। এখন ঘরটাকে বসিয়ে পুজো করে নেব। এবার আমি ঘরেই পুজো করছি। তোমার দাদা যেখানে কাজ করে সেখানে এবার পুজো হবে না, তাই পুজোটা এবার ঘরেই করে নিচ্ছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এবার একটু ছোটো মোটো করে ঘরেই পুজোটা সেরে নিলাম। বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসবো আবার পরে আরেকটা ভিডিও নিয়ে। আজকে চলো টাটা।